সৌদিআরব টিমনাইন কোম্পানির চেয়ারম্যান বিল্লাল হোসেনের উদ্যোগে পাঁচ শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। রিপোর্ট রফিকুল ইসলাম রুবেল। কিশোরগঞ্জের ভৈরব উপজেলার কালিকাপ্রসাদ ইউনিয়নে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী উপহার বিতরণ করা হয়েছে। সৌদিআরব টিমনাইন কোম্পানির চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক, কালিকাপ্রসাদ ইউনিয়নের কৃতি সন্তান, ভৈরব উপজেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ বিল্লাল হোসেনের উদ্যোগে শনিবার বাইশে মার্চ বিকেল সাড়ে তিনটার দিকে কালিকাপ্রসাদ ইউনিয়নের মিয়া বাড়ির মাঠে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ইফতার সামগ্রীর মধ্যে রয়েছে এক কেজি মুড়ি, এক কেজি ছোলা বুট, এক কেজি তৈল, এক কেজি পেঁয়াজ ও এক কেজি খেজুর সহ খাদ্য সামগ্রী। মোট পাঁচশো জন নিম্ন আয়ের পরিবারের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও মিয়া বাড়ি জামে মসজিদ ও মাদ্রাসার ছাত্রসহ ছয় শতাধিক মানুষের ইফতারের আয়োজন করা হয়। কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি সাইফুল হক, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ তোফাজ্জল হক, ভৈরব পৌর বিএনপির সহ সভাপতি হাজী জিল্লুর রহমান, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি ফখরুল আলম রতন, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ খালেদ মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন সুজন, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ লোকমান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার খান, কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আরমান মিয়া, ভৈরব উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাব্বি হাসান নয়ন, ইউনিয়ন যুবদলের সভাপতি মাজেদ মিয়া প্রমুখ। ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সঞ্চালনা করেন কালিকাপ্রসাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মো মিল্লাত মিয়া। ভার্চুয়ালি যুক্ত ছিলেন সৌদিআরব টিমনাইন কোম্পানির চেয়ারম্যান হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন। বক্তারা বলেন, সৌদিআরব টিমনাইন কোম্পানির চেয়ারম্যান হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন কালিকাপ্রসাদ ইউনিয়ন সহ বিভিন্ন জায়গায় দুর্যোগের সময় গরিব অসহায় মানুষদের বিভিন্ন মানবিক সহযোগিতা, গরিব ও এতিম শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা, সেলাই মেশিন বিতরণ, মসজিদের উন্নয়ন, শীতবস্ত্র বিতরণ, বিশুদ্ধ পানির জন্য গভীর নলকূপ স্থাপন, রমজানে ইফতার সামগ্রী ও সেমাই চিনি বিতরণ, কোরবানির মাংস বিতরণ, কিশোর ও তরুণদের জন্য লাইব্রেরি স্থাপনসহ বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে আসছে।
বিল্লাল হোসেন কর্তৃক আয়োজিত ইফতার সামগ্রী বিতরণের আজকের অনুষ্ঠানের আমাদের সম্মানিত সভাপতি, কালিকাপ্রসাদ ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব জামাল উদ্দিন উপস্থিত আছেন, ভৈরব উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আরিফুল ইসলাম উপস্থিত আছেন, ভৈরব উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা বড় ভাই তোফাজ্জল হোসেন উপস্থিত আছেন। সমবেত করা হয়েছে। কিন্তু আমি একটি কথা বলতে চাই, বিগত সতেরো বছর ভোট দিতে পারেন নাই। বিগত সতেরো বছরে আমরা এরকম খোলা মাঠে আমাদের বিএনপি যারা করি তারা এই ধরনের কোন প্রোগ্রাম আমরা করতে পারি নাই। আজকে শুধু একটি কথাই বলতে চাই, আজকাল আজকে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আজকে দেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ হয়েছে। আজকে দেখেন আমাদের যারা জাতীয়তাবাদী দল করে, যাদের সামর্থ্য আছে, তারা দীর্ঘদিন আপনাদের সামনে আসতে পারে নাই। আজকে একটা পরিবেশ হয়েছে, আজকে আমাদের পক্ষ আমাদের পক্ষ থেকে আমাদের বিএনপি করে সে আমাদের বিএনপি নেতা বিল্লাল হোসেন আপনাদের জন্য ইফতার সামগ্রী নিয়ে এসেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে বিল্লাল হোসেনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, শুধু বিল্লাল হোসেন না, আপনারা জানেন আগামী দিনে আপনারা যদি আমাদেরকে পাশে থাকেন, আগামী দিনে যে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আপনারা আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব শরীফুল আলমকে সংসদে প্রেরণ করতে পারেন এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি সরকার গঠন করতে পারে, তাহলে এমনি ভাবে আমাদের আমাদের প্রিয় নেতা যারা শরীফুল আলম সহ আমাদের যারা আছে আপনাদের পাশে এসে দাঁড়াবে এবং আপনাদের যত ধরনের যত ধরনের উন্নয়ন লাগে, যত ধরনের আপনাদের সহায়তা লাগে, ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের পাশে থাকবে। শুধু আপনার সহযোগিতা আপনাদের সহযোগিতা চাই। আপনারা কি আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলমকে ভোট দিয়ে আমাদের পাশে সহযোগিতা করবেন? যদি আপনারা করেন, আর আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলম অনেক ভালো মানুষ, উনি অনেক অনেক সময় দ্বন্দ্বের চিন্তা করেছেন, কিন্তু বিগত সতেরো বছর করতে পারে নাই। আগামী দিনে উনি যদি সরকারে যেতে পারে, সংসদে যেতে পারে, এমপি হতে পারে, ইনশাল্লাহ আমাদের কালিকাপ্রসাদ ইউনিয়ন অর্থাৎ ভৈরবের কোথাও কোথাও কোনো জনগণের কোনো কষ্ট হবে না। ইনশাল্লাহ একটি সুষম বর্তমানের মাধ্যমে, সুষম উন্নয়নের মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিনে ভৈরবকে একটি মডেল টাউন হিসেবে গড়ে তুলবে, সেই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ সাইফুল ভাইকে। অনেক লোক ছিল মানে বক্তব্য দেওয়ার জন্য সময়। নয়ন, আরমান।
এখানে আমাদেরকে আসতে হলো এবং আমরা এসেছি। যাই হোক, আমি শুধু এটুকু বলবো যে এই লোকটা যেহেতু বিভিন্ন সময়ে কালিকা প্রসাদের সন্তান হিসাবে, পুলতাকান্দির সন্তান হিসাবে সে আপনাদের কালিকা প্রসাদ ইউনিয়নে ব্যাপকভাবে সে বিভিন্নভাবে সহযোগিতা করার চিন্তা ভাবনা আছে এবং করে যাচ্ছে। এবং শুধু কালিকা প্রসাদ না, ভৈরবের বিভিন্ন, যেমন আমার গ্রামের মসজিদও উনি টাকা দিয়েছেন, রসুলপুর গ্রামের মসজিদও টাকা দিয়েছেন, এভাবে বিভিন্ন জায়গায় সে সহযোগিতা করে আসছে। তার সহযোগিতা অব্যাহত থাকার জন্য আমরা যেন তাকে উৎসাহিত করি এবং ওনাকে যাতে আমরা এই মানবিক কাজের জন্য তাকে সম্মানিত করি, সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর পাশাপাশি যেহেতু বিল্লাল মিয়া বিএনপি রাজনীতি করে এবং আমরা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, সেই সুবাদেই আজকের এই মিটিং এ আমরা উপস্থিত হয়ে আমরা শুধু আপনাদেরকে এইটুকু বলবো যে আজকে কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন হইলেও দেশ কিন্তু পুরাপুরি ভাবে এখনো কিন্তু মুক্ত না, কারণ এখনো বিভিন্ন দূষণরা ষড়যন্ত্রে লিপ্ত। আপনারা জানেন দেশীয় এবং বাহিরে, দেশ এবং বাহিরে শেখ হাসিনা বাহিরে আর দেশের মধ্যে শেখ হাসিনার দূষণরা, এরা সবসময় যোগাযোগ আছে। দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য নানাভাবে চেষ্টা করছে এবং এমনকি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে পর্যন্ত এখন পক্ষ বিপক্ষের মধ্যে অবস্থান করার চেষ্টা করছে বিভিন্নভাবে। তাই আমাদেরকে, আমরা যারা বিএনপি রাজনীতি করি, আমাদেরকে সাবধানতার সহিত আগাইতে হবে, আমাদেরকে সতর্কতার সহিত আগাইতে হবে এবং আমাদেরকে সজাগ থাকতে হবে, কারণ এখনো দেশের স্থিতিশীল অবস্থা দূর হয় নাই যতক্ষণ পর্যন্ত একটা নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন না হচ্ছে। কাজে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে আমাদেরকে কিন্তু এখনো মাঠে থাকতে হচ্ছে এবং আমাদেরকে আন্দোলনে থাকতে হচ্ছে এবং আগামী দিনও যতক্ষণ পর্যন্ত ইলেকশন না আসছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনের জন্য আমাদেরকে প্রস্তুতি থাকতে হবে। সে এলাকার আপনারা জানেন যে শরীফুল আলম দীর্ঘদিন যাবৎ দলীয় কান্ডারি হিসাবে উনি বিভিন্ন কর্মকাণ্ড করে সমস্ত বাংলাদেশে এবং এমনকি আমাদের কেন্দ্রীয় কমিটিতে সে সাংগঠনিক সম্পাদক হিসাবে স্থান করে নিতে পেরেছেন এবং তার সময় সুযোগ অত্যন্ত ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। সেই লোকটি আজকে আমাদের ভৈরব কুড়িয়ারচরের গর্ব। আমরা আগামী দিনে তাকে ভোট দিয়ে এমপি বানাবো এবং পাশাপাশি আমাদের যে বিএনপির ধানের শীষ সেই প্রতীকে সরকার হবে, সে আশাবাদ আবার সকল আগামী দিনে দেশে ফিরে আসবে এবং সে আসার পরে আমাদের এই বাংলাদেশের অবস্থাটাই পাল্টে যাবে, বদলে যাবে। এই বাংলাদেশ আমরা আগামী দিনে বদলানো একটা দেশ চাই, সে আবদার সে আবেদন রেখে এবং সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে।
কালিকা প্রসাদ ইউনিয়নের কুন্তাকান্দা গ্রামের আমাদের দলের নেতা, আমাদের ছোট জনাব বিল্লাল হোসেন আপনাদের ইফতারের কিছু উপহার পাঠিয়েছেন। এটা দেওয়ার জন্য আপনাদেরকে আমরা আসলে এখানে ডেকেছি। এই দলের থানা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে এবং ইউনিয়নের সমস্ত নেতা কর্মীরা এখানে উপস্থিত আছেন। উপস্থিত প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে বিল্লাল আপনাদের সন্তান এবং সে যাতে আরো ভালো করতে পারে, আপনাদের সেবা করতে পারে, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি যেহেতু সে আমাদের দলের লোক, দলের বিষয়টা একটু বলতে হয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আর একটা দল সতেরো বছর শাসন করছে, এটা নাম ছিল আওয়ামী লীগ। আমাদের দলের নেতা হয়েছে মোহাম্মদ শরীফুল আলম, ওনার বাবা হাজী সিদ্দিক সাহেব দীর্ঘ তিরিশ চল্লিশ বছর যাবৎ এই এলাকার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, মানুষের সমস্যা, মানুষের বিয়ে শাদী, গরিব মানুষের বাড়ি বানানো দেওয়া, সমস্ত কাজ ওনারা কোন রকম ক্ষমতা নিয়ে গিয়ে নিজের পকেটের পয়সা খরচ করে আপনাদের জন্য করতেছে, যেটা প্রমাণিত সবার কাছে। আর এই আওয়ামী লীগ বিগত সতেরো বছর দেশটাকে লুটপাট করে ধ্বংসের সীমানায় নিয়ে গেছে, ভারতের কাছে বিক্রি করে দিয়েছে দেশটাকে। যে আমাদের যে আওয়ামী লীগের এমপি নাজমুল হাসান পাপন বারবারই রাষ্ট্রে ভোট নিচে, আপনাদের ভোট প্রয়োজন হচ্ছে না, জোর করে ভোট নিয়ে সামান্য টাকা, দুইশো কোটি টাকা, সেখানে কত হাজার কোটি টাকা বিদেশে রেখেছে, এটার কোনো শেষ নাই। এই টাকাটা কার? এই টাকাটা আপনাদের, আমাদের, আমাদের ট্যাক্সের টাকা এরা লুটপাট করে নিয়ে গেছে। এখানে আমাদের পার্থক্য, আমাদের দল, আমাদের দলের নেতারা সবসময় সাধারণ মানুষের পক্ষে থাকতে চায়, আর এই আওয়ামী লীগ সাধারণ মানুষের রক্ত চুষিয়া নিজেদের পকেট ভারী করতে চায়। তাই আপনাদেরকে আর সময় নষ্ট করবো না, শুধু একটা কথাই বলবো যে আপনারা বিবেক দিয়ে চিন্তা করবেন, এই দেশে আলম সাহেবের মতো লোক আসলে অবশ্যই অবশ্যই আপনাদের দেশের সত্যিকার উন্নয়ন হবে। এবং আমার শেষ কথা হলো যে এই যে আমাদের বিল্লাল ছোট ভাই, সে যাতে আরো সাহায্য সহযোগিতা করতে পারে তার জন্য দোয়া করবেন। এবং আজকে আপনার শৃঙ্খলার সাথে সবাই কিন্তু আপনারা উপহার সামগ্রী নিতে পারবেন, কিন্তু আল্লাহর রাস্তায় শৃঙ্খলা ভঙ্গ করেন না। আস্তে আস্তে একজন করে আসবেন, আপনারা দেখবো সুন্দরভাবে যাতে ঘরে বসতে পারেন, আপনারা ঠিকভাবে যেতে পারেন এবং এই পরিবেশটা ঠিক রাখে, এই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। আসসালাম।